প্রশ্ন, চীনের মানুষ রেশম তৈরি করার কৌশল আবিষ্কার করে কখন? অপশনগুলো হল প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, ঔপনিবেশিক যুগ। সঠিক উত্তর হল প্রাচীন যুগ, কারণ চীনে খ্রিস্টপূর্ব 1000 বছর আগে থেকেই গোপনে রেশম উৎপাদনের পদ্ধতি চর্চা হতো, যা বিশ্ব জুড়ে বিখ্যাত হয়ে ওঠে। আপনি যদি চান সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল এক জায়গায় পেতে, তাহলে এখনই ভিজিট করুন স্কিলয়োগী। এখানে আপনি পাবেন সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী স্টাডি ম্যাটেরিয়াল, পিডিএফ ডাউনলোড করার সুবিধা এবং প্রিন্টেড বই, যা আপনি কিনতে পারবেন সরাসরি আমাদের কাছ থেকে ডিসকাউন্টে। এছাড়া বইগুলি পাওয়া যাচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সহ বিভিন্ন অনলাইন স্টোরেও। তাই আর দেরি নয়, এখনই ভিজিট করুন স্কিলয়োগী এবং আপনার প্রস্তুতিকে নিন আরও এক ধাপ এগিয়ে। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না।